এটি দুই নং ওয়ার্ড অর্থাৎ পশ্চিম তেলিগাতীতে সদ্য নির্মিত একটি কাঠের পোল, যা চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। প্রতিদিন শতাধিক মানুষ এই পোলটি ব্যবহার করে স্কুল, বাজার ও বিভিন্ন কাজে যাতায়াত করে থাকে। চব্বিশ পঁচিশ অর্থবছর প্রকল্পের আওতায় এখন থেকে প্রায় সাত আট মাস আগে পোলটি পুনর্নির্মাণ করা হলেও অল্প কিছুদিনের মধ্যেই পোলের বিভিন্ন অংশ নষ্ট হয়ে গেছে। অনেক তক্তা ইতিমধ্যে পচে নরম হয়ে ঝুঁকিপূর্ণ অবস্থা সৃষ্টি করেছে। ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা তৈরি হয়েছে। পুনর্নির্মাণ বাবদ এই পোলের বরাদ্দ ছিল প্রায় এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। স্থানীয় বাসিন্দারা জানান, বাজেটের সঠিক ব্যবহার করলে আরও টেকসই পোল তৈরি করা সম্ভব হতো। এই পোলটি প্রথম স্থাপিত হয় প্রায় দশ বছর পূর্বে। তারপর বেশ কয়েকবার সংস্কার করা হলেও পোলটি আবারও মেরামত করা জরুরি হয়ে পড়েছে। নিম্নমানের কাঠ ব্যবহারের ফলে কাঠগুলো পুরোপুরি নষ্ট হয়ে গেছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, প্রতিদিন ছোট ছোট বাচ্চারা এই পোল দিয়ে স্কুলে যায়। পোলের মাঝখানে ফাটল ধরেছে, নিচের কাঠগুলো ঢিলে হয়ে গেছে। আমরা ভয়ে থাকি কখন কি হয়ে যায়। আরেক বাসিন্দা বলেন, পোলটি বারবার মেরামত না করে এখানে একটি স্থায়ী ও শক্তপোক্ত ব্রিজের নির্মাণ করা দরকার। এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানানো হয়েছে যে অবিলম্বে এই কাঠের পোলটি অপসারণ করে একটি টেকসই ব্রিজ নির্মাণ করা হোক।